বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে দেবদার khadaan two নিয়ে। তো দেবদার khadaan two সিনেমাতে নাকি নায়িকার চরিত্রে আমরা কোয়েল মল্লিককে দেখতে পেতে চলেছি, এরকমই কিন্তু একটা আপডেট আমাদের সামনে আসছে এবং সেই বিষয় নিয়ে এখন কথা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো khadaan two এই বিষয়টা নিয়ে কেন আলোচনা হচ্ছে, কারণ রিসেন্টলি একটা ইন্টারভিউ হয়েছে যেখানে কোয়েল মল্লিককে বিভিন্ন রকমের প্রশ্ন করা হয়েছে। সেখানে জিতের সাথে কেন ছবি আসছে না, দেবের সাথে কি khadaan two আসতে চলেছে, এবং তারপর যে বাকি যে ছবিগুলো সে এক বছরে তিনটে ছবি করেছে, এখানে সে সচরাচর তাকে এক বছরে তিনটে ছবি আমরা এই এখন আর সেই রকমভাবে করতে দেখি না। এবং তার পরিবার সম্পর্কে, তার বর নিসপাল সিং সে কেমন, সে সমস্ত বিষয় নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে এবং সেখানে সে খুব বুদ্ধিমত্তার সাথে উত্তরগুলো দিয়েছে। এবং সবথেকে আমার যে প্রশ্নটা ভালো লেগেছে সেই প্রশ্নটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে বিষয় নিয়ে যে প্রশ্নটা অ্যান্সারটা তিনি দিয়েছেন সেটা কিন্তু আমি খুব পছন্দ করেছি এবং আমার আমি সেটার সাথে খুব এগ্রি করি। তো প্রথমত কোয়েল মল্লিক এর khadaan two, যেটা মানুষ জানতে চায় যে khadaan two কি কোয়েল মল্লিকের সাথে আসতে চলেছে। দেখুন, কোয়েল মল্লিক তার তরফ থেকে জানানো হয়েছে যে khadaan two এর জন্য তাকে অ্যাপ্রোচ করা হয়েছে, khadaan two এর জন্য তাকে অ্যাপ্রোচ করা হয়েছে, বাট আমার তরফ থেকে এখনও পর্যন্ত হ্যাঁ কি না সেই হিসাবে কোনো রকম কোনো সাড়া আসেনি। এবং khadaan two এর চিত্রনাট্য থেকে শুরু করে কিছুই আমি কিন্তু এখনও পড়িনি। আমি পড়বো এবং পড়ার পর যদি মনে হয় হ্যাঁ সত্যি khadaan two আমার ভালো লেগেছে স্ক্রিপ্ট, অবশ্যই আমি করব। এবং দেব কোয়েল জুটি একটা সময় বিশাল ফেমাস ছিল, সুতরাং এই জুটিটা আবার ফিরে এলে খুব একটা আহামরি কিছু হবে মানে খুব একটা যে খারাপ কিছু হবে না। তবে বিষয়টা হচ্ছে চিত্রনাট্যের উপর সব কিছুটা নির্ভর করছে, সেটা আমার ভালো লাগছে কিনা এটা তিনি পরিষ্কার করে জানিয়েছেন। এবং পাশাপাশি তাকে এটাও বলা হয় জিৎ কোয়েল জুটি কি আদৌ ফিরবে, তিনি পরিষ্কার একটা উত্তর অ্যান্সার দেন যে জিৎ কোয়েল জুটি দেখুন সে ফিরতেই পারে, না ফেরার কিছু নেই, তবে বিষয় হচ্ছে সব কিছুটাই প্রয়োজন হচ্ছে চিত্রনাট্য গল্পের উপর, সেগুলো যদি ঠিকঠাক পায় তাহলে অবশ্যই কিন্তু জিৎ কোয়েল জুটি আবারও ফিরতে পারে। তাকে প্রশ্ন করা এক বছর তিনটে ছবি, এবং তিনি বলেন যে দেখুন তিনটে ছবি করেছি এবং তিনটে ছবির মধ্যে স্বার্থপর ছবিটা আমার কাছে খুবই স্পেশাল ছিল, কারণ সেখানে আমরা নতুন নতুন কিছু দিতে পেরেছি এবং নতুন নতুন কিছু ট্রাই করেছি। এবং তার পাশাপাশি মিতিনের ক্যারেক্টারটার সাথে আমি তো বিগত কয়েক বছর ধরে যুক্ত রয়েছি এবং সেই ক্যারেক্টারটা আমার খুবই একটা পছন্দের ক্যারেক্টার। তো তার পাশাপাশি তাকে এটাও প্রশ্ন করা হয় যে নিসপাল সিং তার সাথে তার সম্পর্ক, তখন সে বলে যে দেখুন সে প্রচণ্ড হ্যাপি যে সেরকম একটা স্বামী পেয়েছে, কারণ সে সমস্ত কিছুর খোঁজ খবর রাখে এবং সে তার বাচ্চাদেরকে তো আরও বেশি করে খেয়াল রাখে। তো তিনি এটা বলেছেন।
এবং তার পাশাপাশি তাকে একটা প্রশ্ন করে যে সোশ্যাল মিডিয়ায় আপনাকে খুব একটা বক্তব্য রাখতে, এবং তিনি পরিষ্কার কথা বলেন, দেখুন সোশ্যাল মিডিয়া হচ্ছে এমন একটা জায়গা যেখানে অনেক মানুষের সম্পর্কে আপনি জেনে যাবেন, আবার এমনও কিছু বিষয় ঘটে যেখানে হয়তো আপনি কিছু না জেনে উল্টোপাল্টা বক্তব্য করতে আসেন। সুতরাং তিনি বলছেন আমি যখন সোশ্যাল মিডিয়ায় যাব কোনো কিছুটা বিষয়টা না জেনে আমার বক্তব্যটা ওখানে না রাখাই উচিত, এবং আমার একটা বক্তব্যতেই হয়তো কোনো রকম ঢোল পড়ে যেতে পারে, সেই কারণে আমি খুব একটা কিছু মনে করি না এবং সোশ্যাল মিডিয়ায় খুব একটা আমি ব্যস্ত থাকি না, আমি আমার নিজের ইয়েতেই ব্যস্ত থাকি এবং আমি আগেও যেমন ছিলাম এখনও তেমনই আছি। তো এই ছিল মোটামুটি তার বক্তব্যের মধ্যে মতামত। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছি পরবর্তীতে।